Ciao tutti, আমি বিপ্লব ইটালি থেকে। চলুন আজ আপনাদেরকে আরেকটা সুন্দর জায়গা দেখিয়ে নিয়ে আসি।
পাঁচটা চল্লিশ। আমরা কটায় ঘুম থেকে উঠেছি?
হ্যাঁ হ্যাঁ আমরা আমি উঠেছি তিনটে কুড়িতে।
আমরা সাড়ে তিনটে। রাইয়াকে দেখা যাচ্ছে।
আড়াই থেকে তিন ঘন্টা গাড়ি চালানোর পরে আমরা সকালের ব্রেকফাস্ট করার জন্যে একটা জায়গাতে দাঁড়ালাম।
মাথাগুলো সব বরফ পড়ে আছে। আমরা সকালে ব্রেকফাস্ট করছি কাপুচিনো, বিয়স, রাইয়া জুস, বিয়স।
জুস তিন ডিগ্রি টেম্পারেচার, ঘুম পড়ছে।
একদম বরফের জায়গায় চলে এলাম হুট করে ঘুরে, একটা শুধু বাঁক নিলে।
আলপস পাহাড়ের ওপর দিয়ে কি দারুণ দৃশ্য দেখতে দেখতে আমরা চলছি এখন Italy র একদম শেষ প্রান্ত Tirano বলে একটা শহর, যেখান থেকে Switzerland এর বর্ডার শুরু। আজকের দারুণ ওয়েদার পেয়েছি আমরা। জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, প্রায় চারশো কিলোমিটার চলে এলাম। এখনো পর্যন্ত দেখাচ্ছে আর বারো কিলোমিটার বাকি। যেই জায়গাটা যাব সেই জায়গাটার এখনো নাম দেখলাম না কোথাও। আমরা ঠিক জায়গাতেই এসেছি। এটা হচ্ছে গিয়ে Tirano শহর। এখান থেকেই আমরা Switzerland এর সেই বিখ্যাত রেড ট্রেন Bernina Express ধরে আমরা প্রায় ছ হাজার ফুট ওপরে St.Moritz যাব একটা সুন্দর লেক দর্শন করতে। Posso chiedere? Grazie, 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 grazie. আমাদের কপাল প্রচণ্ড ভালো যে আমরা এক মিনিটের জন্যে ট্রেনটাকে মিস করিনি। যাই হোক, আমরা ট্রেনে বসে পড়লাম।
Ladies and gentlemen, our train is now running on the Bernina line, which, together with the Albula line, is a UNESCO World Heritage Route.
ফাঁকাই আছে অর্ধেক, কিন্তু ফাঁকা আছে অর্ধেক, সব সিট ইয়ে রেখে দিয়েছে, জিনিসপত্র রেখেছে। আমরা এখন Tirano শহর, Italy র যে শেষ শহর, সেখানকার যে গির্জা, হাজার বছর আগেকার হিস্টোরিক্যাল গির্জা, সেটাকে আমরা ছেড়ে, এই শহরটাকে ছেড়ে আমরা এখন Switzerland এর বর্ডার দিয়ে আস্তে আস্তে ঢুকে যাব। আমরা এখন Switzerland এ ঢুকে গেছি। Switzerland এর পুলিশ দেখা যাচ্ছে। যেহেতু আমরা ইউরোপে রয়েছি তার জন্য কোনো চেকিংয়ের ব্যাপার নেই বা কোনো পাসপোর্ট ডকুমেন্টের ব্যাপার নেই। শুধু এই ট্রেনটাতে বিশেষ পারমিশন দেওয়া থাকে যে আমরা কাচ নামিয়ে বাইরে ভিডিওগ্রাফি করার জন্যে। আমরা এখন যেই দৃশ্যটা দেখছি ব্রিজের ওপর দিয়ে ট্রেন বা ব্রিজের তলা দিয়ে, এটা হচ্ছে বার্নিং এক্সপ্রেসের Switzerland এর যত অ্যাডভার্টাইজ আছে সেখানে এই ছবিটা থাকে।
Bellissimo clima, eh, siamo fortunati.
সত্যি আমরা খুব ভাগ্যবান যে আজকে কোনো বৃষ্টি নেই, দারুণ ওয়েদার। গতকাল খুব বৃষ্টি ছিল এখানে। আমার ব্যাটালিয়ান মনে হচ্ছে যেন বনগাঁ লোকাল ধরে বনগাঁ যাচ্ছে। মনে হচ্ছে না যে এরা Switzerland এর একটা ট্রেনে বসে ট্যুর করছে। দুজনের এখন হাসি মুখে বেরিয়েছে, কিন্তু একটু আগে ঘুমাচ্ছিল দুজনেই।
আমরা যেই স্টেশনে নামলাম সেই স্টেশনটার নাম হচ্ছে মিরালাগো। এই যে আপনারা এখন সামনে যে লেকটা দেখছেন, এই লেকটা দেখবার জন্যেই এই স্টেশনে সবাই নামে। আর কি সুন্দর এখনও বরফ রয়েছে, পাহাড়ের মাথাগুলিতে সব বরফ ভর্তি। আর খুব নিরিবিলি জায়গা, প্রচণ্ড নিরিবিলি জায়গা, পুরো সুইজারল্যান্ডেই নিরিবিলি জায়গা। আর এই জায়গাটা তো যেন একদম জনসং মানে একদম জনসংখ্যাই নেই, দুটো তিনটে বাড়ি দেখা যাচ্ছে। আমরা কিছুক্ষণ ছবি তুললাম, ওয়েট করছি পরের ট্রেনের জন্যে। আমাদের ট্রেন চলে এসছে। হ্যাঁ, বাহ, এখন তো হবেই ভিড়। এই ট্রেনের টিকিট দিয়ে আপনি যতবার খুশি নামতে পারবেন, যতবার খুশি উঠতে পারবেন।
একটা খাই হাফ হাফ।
কি দুর্দান্ত দৃশ্য, দারুণ দৃশ্য। আর দেখুন পাহাড়ের যে বরফ গলা জল, সেই বরফ গলা জলগুলি দেয়ালের সাথে এসে আর নিচে পর্যন্ত নামতে পারিনি, বরফ হয়ে রয়েছে। বাইরে কতটা ঠান্ডা আপনারা হয়তো আইডিয়া করতে পারছেন।
We will be reaching the fantastic viewpoint Alp Grüm at two thousand ninety-one meters above sea level. Opposite is the Palü Glacier, and back to the south you can enjoy a final view of Valposchiavo.
Wow, খুব সুন্দর জায়গা। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমি ট্রেনের সামনে চলে এসেছি, যে ট্রেন চালাচ্ছেন তার পেছনে চলে এসেছি। কি দারুণ লাগছে দেখতে, একটা দারুণ অভিজ্ঞতা। আমরা কোনো স্টেশনে আর থামিনি, আমরা সোজা একদম শেষ স্টেশন যেখানে সেন্ট মরিস, সেখানে গিয়েই থামবো।
Staz. Request stop. Punto Murai Staz.
বেশি না, মাইনাস সিক্স চলছে। আমাদের সবারই খিদে পেয়ে গেছে। আমরা এখন এখানে রেস্টুরেন্টে ঢুকে কিছু খাবার খেয়ে নেই। এখানে ইংলিশ, ইটালিয়ান, জার্মান আর ফ্রেঞ্চ ভাষাটা মোটামুটি অনেকেই বোঝে।
বল না।
এটা পিকান্তো।
ইয়েস, থার্টি ইউরোস। লঙ্কা দেওয়া ভেতরে।
পেট কামড়ায় না
কাগজগুলো আনলাম না। তোমার স্বপ্ন ছিল না সামনে লেক থাকবে, বরফ থাকবে, পাহাড় থাকবে?
সমুদ্র থাকবে।
আমার সেকেন্ড ব্যাটালিয়নের স্বপ্ন ছিল এমন একটা জায়গা হতে হবে যেখানে পুরো বরফে ঢাকা থাকবে পাহাড়, সামনে থাকবে লেক, আর সে খাবার খাবে।
হোটেল থাকা
আজকে হচ্ছে স্বপ্ন হলো,
থাকবো ভেবেছিলাম, মানে এটা হাফ হয়ে গেছে।
থাকবে। হ্যাঁ, যাক, আমার আমার এত ক্ষমতা নেই এখানে রাখবার। আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়লাম শহরের যে এই শহরটা, সেই শহরটা দেখবার জন্যে। আমরা প্রথমে যে সিটি সেন্টার, যেখানে যে সিটিটা আছে সেই সিটিতে একটুখানি ঘুরে তারপরে আমরা লেক দর্শন করব। আমার ভিডিও ক্যামেরাটাকে স্ট্যান্ডে দাঁড় করিয়ে ছবি তুলছিলাম, এই ভদ্রলোকের হাতে লেগে ক্যামেরাটা পড়ে গিয়ে ক্যামেরাতে বিশাল দাগ হয়ে গেল। কিছু করার নেই, যাই হোক, কোনো ব্যাপার না।
হ্যাঁ, দাগ হয়ে গেল, ভেঙে গেল।
আমরা পুরো পাহাড়ের একদম মানে নিচ থেকে একদম পাহাড়ের ওপর উঠে যাচ্ছি, এসকেলেটার। Italy র Tirano শহর থেকে সান মরিস সুইজারল্যান্ডের এইটা যে রেড ট্রেনটা যে ছাড়ে, এই ট্রেনটা সম্পূর্ণ ইউনেস্কো হেরিটেজের আন্ডারে আর কি। এখন সামনেই রয়েছে একটা বিশাল বড় হুড, যেখানে লেখা রয়েছে ইউনেস্কো পাত্রিমোনিয়ালে মন্দিয়ালে। এটা ইটালিয়ান ভাষা লেখা, হ্যাঁ, যেটাই আর কি। যাই হোক, চলুন আমরা শহর দেখতে থাকি। এখন সান্ট মরিস সেন্টারটা একটু দেখে আমরা তারপরে লেক দেখতে যাব।
মাথা গেছে।
ওই ভিতর দিয়ে যাওয়া যেত।
প্রচুর ঠান্ডার মধ্যে দিয়েও সূর্যের তাপটা খুব দারুণ লাগছে। আর আমরা আস্তে আস্তে এনজয় করছি শহরটাকে, পায়ে হেঁটে দেখছি। আর বড় বড় দোকান, লুইস উইটন, ডিওর, সব বড় বড় মার্কারগুলি এই সেন্টারে রয়েছে।
লুই ভিটন, ওই এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
আমার ব্যাটালিয়ানরা এসব দেখতে ভালোই বাসে। যাই হোক, আমরা একটা সুপার মার্কেটে ঢুকে কিছু খাবার কিনে নেব।
ওই দেখো
এটা আমরা খাচ্ছি,
খেতে আইসক্রিম খাই,
ক্যালোরি বাড়াই। মিষ্টি অত মিষ্টি মিষ্টি না, খাবি একটু?
আমাদের আইসক্রিমের পালা শেষ, আবার হাঁটা শুরু করে দিয়েছি। আমরা শহর হাঁটতে হাঁটতে এ প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাচ্ছি। ছোট্ট শহর।
দিয়ে আসা যাওয়া।
আমরা ঘন্টাখানেক সেন্টারে ঘোরার পরে আমরা এখন লেকের দিকে আস্তে আস্তে রওনা দিলাম। আপনারা যখন ইউরোপ ট্যুরে আসবেন অবশ্যই এটাকে আপনারা সঙ্গে আপনাদের ট্যুর প্ল্যানে রাখতে পারেন। আপনারা যখন মিলানে আসবেন, মিলান থেকে তিরানোর ট্রেন ধরে তিরানোতে এসে আপনাদেরকে একটা নাইট স্টে করতে হবে। পরের দিন সকালবেলা Tirano স্টেশন থেকে আপ ডাউনের সান মরিসের টিকিট কাটবেন। আপনারা সত্তর ইউরোর টিকিটের দাম নেবে, আপ অ্যান্ড ডাউন টিকিট। আপনারা সারা দিন এখানে এসে সুন্দরভাবে কাটিয়ে যেতে পারেন। আপনারা যদি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে আসেন, এখানে এক মিটারের ওপর বরফ পাবেন রোডের ওপর। আর যদি মার্চ, এপ্রিল, মেতে আস্তে আস্তে বরফ কমতে থাকে, আমরা যেমন এপ্রিল মাসে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কীরকম ওয়েদার পেয়েছি। আসলে আমাদের দেশ থেকে যখন এজেন্সির মাধ্যমে আপনারা ট্যুরে আসেন, এই ধরনের স্পটগুলি সচরাচর রাখে না, কারণ এটা হচ্ছে কি অনেকটা সাইডে পড়ে যায়। যাই হোক, আপনারা যদি কখনো নিজে আসেন বা এজেন্সির মাধ্যমে আসেন, তাদেরকে বলতে পারেন, বা নিজেরা আপনারা এই স্পটটাকে এসে ঘুরে যেতে পারেন। আপনাদের আশা করি নিশ্চয়ই খুব ভালো লাগবে।
আমরা সচরাচর যখন সুইজারল্যান্ডের এক একটা ট্যুর স্পটে যাই তখন প্রচুর আমাদের দেশের লোকেদেরকে দেখতে পাই, কিন্তু এই জায়গাতে আমরা সকাল থেকে রয়েছি, এখনও পর্যন্ত কোনো আমাদের দেশের লোকেদের দেখতে পাইনি। তার একটাই কারণ, এজেন্সিরা, ট্যুর এজেন্সিরা কখনো এই জায়গাটাকে ট্যুর গাইডের মধ্যে রাখে না। যাই হোক, দেখুন কি দারুণ লেকটা পুরো বরফ হয়ে রয়েছে। দু মাস আগে পর্যন্ত নাকি এর ওপর প্রচুর লোকেরা হাঁটাহাঁটি করতে, এত বরফ ছিল। যাই হোক, কি অদ্ভুত দৃশ্য। চলতে থাকি, দেখতে থাকুন আপনারা। পাপা, কি হয়েছে? কেমন কেমন কেমন, কোনটা কোনটা?
ওই বড়টা।
হ্যাঁ, কেমন মুখটা? বাবা, কুকুর না প্রবলেম না, এটা কুকুর, এক একটা কুকুর এক এক রকম। আমরা ওখানে ডাকছি তোমাকে বসে ছবি তোলার জন্যে।
কোন জায়গাটা ছবি?
ওখানে কি সুন্দর বসে থাক, চলো চলো চলো, কি দারুণ।
ভালো লাগছিল রোদটা পিছনে।
আমার সেকেন্ড ব্যাটালিয়ন কিছু একটা পড়ছে, তাও আবার জার্মান ভাষা। অনেকগুলি ভাষা জানে আবার। হ্যাঁ, অনেকগুলি ভাষা জানে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, জার্মান ভাষা না এটা?
আছে, ইটালিয়ানও আছে।
ও আচ্ছা আচ্ছা।
আমরা হাঁটছি হাঁটছি।
Ciao tutti! আমরা তোমরা কোথায় আমরা আসলাম বুঝতে পারছো কোথায়?
আপনারা দেখো এই লোকটা কিরম ভাবে এই ময়লাটা ডাস্টবিনে ফেলছে, কি নতুন স্টাইলে ভাবে ফেলছে না।
হ্যাঁ, কোথায় আটকে গেলি? লেকের পাশ দিয়ে যেতে যেতে এই হোটেলটা রয়েছে একটু উঁচুতে, আমরা উঠলাম, উঠে উপর দিয়ে দৃশ্যটা দেখছি, দারুণ লাগছিল এই দৃশ্যটা। আবার রাইয়া আবার একটুখানি মজাও করলো। যাই হোক, আমরা উপরে উঠে আমার আরেক ব্যাটালিয়ান সে উপরেই উঠলো না, সে নিচেই দাঁড়িয়ে রয়েছে। এই কোন দিক দিয়ে নামবো? One two three four five six seven eight.
আমাকে একটা জিনিস, আমাকে ফেলে না আপনি আমার
কি চাইছিস?
Cinque euro.
কেন চিঙ্কু এরো কিসের জন্যে?
Ti vendo questo per cinque euro.
মানে ও তুই তুই বরফ বিক্রি করছিস?
Weapon! The weapon! The weapon!
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু মাথাতে ফেলবে, মাথা ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা।
আমরা এখন ব্যাক করব। রাইয়া, কেমন লাগলো তোর এই আমার এই তো এই তো ভালো লেগেছে? কেমন ঠান্ডা? কেমন? অনেক। এই যে অবস্থা দেখুন, ঠান্ডার অবস্থা। আর আমাদের
পৃথিবীর এক পাশে গরমে মরে যাচ্ছে মানুষের, এক পাশে ঠান্ডা।
বাবা, মাইনাস সেভেন মাইনাস এইট, সকালবেলা তো ভোরবেলা আরো বেশি ছিল। হাওয়া, লেকের জল বরফ হয়ে একাকার হয়ে আছে। চলতে থাকি, আপনাদেরকে দেখাতে থাকি পৃথিবীর এক একটা জায়গার এক এক রকম দৃশ্য। আপনারা সবাই ভালো থাকুন। Let's go. ওই আমার আরেকটা ব্যাটালিয়ান আছে আছে আছে। আমাদের এখন রিটার্নের টাইম। আমরা এখন কোথায় ফিরবো?
ইটালিতে।
আমরা এখন ফিরছি। কি দারুণ সিন, আরেকবার আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। এখন সূর্য আরেক দিকে রয়েছে। কি দুর্ধর্ষ সিন, এটা ভুলবার মতো না। যাই হোক, আপনারা নিশ্চয়ই আমাদের ভিডিওটা দেখে এনজয় করেছেন। আপনারা সবাই খুব ভালো থাকুন আর আমাদের সাথে এইভাবে থাকুন। আমরা পরের ভিডিওতে আবার চলে আসব। আপনারা ভালো থাকুন। একদম টাইম, হ্যাঁ।
টাইম, ওদের টাইমে ঠিক।
টাটা।